খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভের পরে যায়। তাহলে পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল বাবর সাথে, বাবর জয়লাভ করেছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তাহলে কি বলছে? ভারত ইতিহাসে মুঘল যুগ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভ করে বাবর দিল্লির সিংহাসন দখল করে। তাহলে কোন যুদ্ধের মাধ্যমে বাবর দিল্লির সিংহাসন দখল করে? পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি প্রতিষ্ঠিত, তাহলে কোন যুদ্ধের মাধ্যমে ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি প্রতিষ্ঠিত হয়? পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে। পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাত খ্রিস্টাব্দ ঔরঙ্গজেবের মৃত্যু পর্যন্ত একশো একাশি বছর মোটামুটিভাবে মুঘল সাম্রাজ্যের গৌরবময় যুগ। তাহলে মুঘল সাম্রাজ্যের গৌরবময় যুগ কত বছর? একশো একাশি খ্রিস্টাব্দ, একশো একাশি বছর। কত থেকে কত? পনেরোশো ছাব্বিশ, অর্থাৎ পানিপথের প্রথম যুদ্ধ থেকে সতেরোশো সাতাত্তর ঔরঙ্গজেবের মৃত্যু পর্যন্ত। এরপরেও দেড়শো বছর ধরে মুঘল সাম্রাজ্য কোনো ক্রমে তার ক্ষীণ অস্তিত্ব রক্ষা করেছিল। তাহলে এরপরেও কত বছর? একশো দেড়শো বছর। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের নির্বাচনে সঙ্গে সঙ্গে মুঘল সাম্রাজ্যের শেষ চিহ্নটুকু লুপ্ত হয়ে যায়। তাহলে শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। মুঘল মহিমার তৃপ্তি এ সময় তা সারা ভারতে সম্প্রসারিত হয়। যাই হোক, ভারতীয় রাজনীতি, শাসন ব্যবস্থা, সমাজ সংস্কৃতি, ধর্ম ও সব দিক থেকে মুঘল যুগ ভারত ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ডক্টর ইরফান হাবিব এবং অপরাপর মার্ক্সবাদী পণ্ডিতদের মতে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মুঘল শাসন প্রতিষ্ঠার ফলে ভারতে ভারত ইতিহাসে আধুনিক যুগের সূচনা হয়। বলা বাহুল্য, সব ঐতিহাসিক এই বক্তব্যের সঙ্গে একমত নন। এ সত্ত্বেও বলা যায় যে মুঘল শাসন ভারত ইতিহাসে এক গুরুত্ব এক নতুন অধ্যায় সূচনা হয়ে করেছিল। ঐতিহাসিক এবি পান্ডে ঐতিহাসিক এবি পান্ডে এর মতে বাবরের সিংহাসনারোহের সঙ্গে সঙ্গে ভারত ইতিহাসে এক নবযুগের সূচনা হয়। মুঘল শাসনাধীনে ভারতের এক বিস্তীর্ণ অংশে রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠিত হয়। ভারতের অধিকাংশ ভূখণ্ড কাবুল থেকে চট্টগ্রাম। একজন লাইভ দেখতে পাচ্ছি, কোথা থেকে দেখছে কমেন্ট করবেন। তাহলে কত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব মারা যান? কত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব মারা যান? সতেরোশো সাত খ্রিস্টাব্দে। তাহলে পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। মুঘল মুঘল শাসনাধীনে ভারতের এক বিস্তীর্ণ অংশে রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠিত হয়। ভারতের অধিকাংশ ভূখণ্ড কাবুল থেকে চট্টগ্রাম এবং কাশ্মীর থেকে কাবেরী পর্যন্ত এক বিশাল অঞ্চলে এই সাম্রাজ্যের অধীনে আসে। এগারো জন লাইভ দেখতে পাচ্ছি, কোথা থেকে দেখছে কমেন্ট করবেন। এগারো জনকে লাইভে দেখতে পাচ্ছি।
তাহলে পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। আর ঔরঙ্গজেব কবে মৃত্যুবরণ করেন? সতেরোশো সাত খ্রিস্টাব্দে। মুঘল শাসন শাসন ভারতবাসীকে এক একটি মজবুত ও সুদৃঢ় প্রশাসন প্রশাসন উপহার দেয় এবং ভারতের এক বিস্তৃত অংশে রাজনৈতিক ও প্রশাসনিক ঐক্য প্রতিষ্ঠা করে। সারা দেশে এই একই সরকারি ভাষা, একই আইন ও কানুন ও একই ধরনের মুদ্রা ব্যবস্থা পরিবর্তিত হয়। ভারতে মুঘল শাসন ছিল সমকালীন বিশ্বের বৃহত্তম কেন্দ্রশাসিত ব্যবস্থা। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মুঘল শাসন প্রতিষ্ঠার পূর্বে সুলতানি শাসকরা নিজেদের সুলতান ও খলিফার অধীনস্থ বলে ঘোষণা করতেন। মুঘল শাসকরা বিদেশি খলিফার কর্তৃত্ব অস্বীকার করে খলিফার ব্যবহৃত বাদশাহ উপাধি নিজেরা ব্যবহার করে থাকতেন করতে থাকতেন। এর ফলে ভারতীয় মুসলিমরা মুসলিমদের কাছে তাদের মর্যাদা বৃদ্ধি পায় এবং তাদের দৈব ক্ষমতার অধিকারী বলে মনে করা হতে থাকে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পর্যন্ত দিল্লির সুলতানদের লক্ষ্য ছিল স্বধর্মাবলম্বীদের স্বার্থ রক্ষা করা। লাইফে নজনকে দেখতে পাচ্ছি, আপনারা কোথা থেকে কমেন্ট করবেন। এই কারণে রাজপুত ও হিন্দু জনসাধারণের উপর নানা ধরনের বিধি নিষেধ আরোপিত হয়। অপরপক্ষে মুঘলরা ভারতে একটি ধর্মনিরপেক্ষ শাসন ব্যবস্থা গড়ে তোলে। সকল ধর্ম ও জাতিগোষ্ঠীর মানুষের যোগদানে ভারত একটি ধর্মনিরপেক্ষ সার্বভৌমত্ব শাসন ব্যবস্থা গড়ে ওঠে। হিন্দু মুসলিম সম্পর্কের ক্ষেত্রেও মুঘল শাসন যুগান্তর বিশেষ। পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে মুঘল শাসন জাতীয় শাসনের রূপ ধারণ করে। ঐতিহাসিক স্মিথ সহযোগিতার ভিত্তিতে মুঘল শাসন জাতীয় শাসনের রূপ ধারণ করে। ঐতিহাসিক স্মিথ ইবাদতখানায় আকবর আহুত ধর্মসভাকে প্রথম ধর্ম মহাসভা বলে অভিহিত করেছেন। নারী স্বাধীনতা বা নারী মুক্তির ক্ষেত্রেও মুঘল যুগ গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এ ব্যাপারে গুলবদন বেগম, নূরজাহান, রোশনারা, জাহানারা, জেবুন্নেসা প্রমুখের নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। এই যুগে শিল্প, স্থাপত্য, ভাস্কর্য, সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা প্রভৃতির ক্ষেত্রেও নানা উন্নতি পরিলক্ষিত হয়। এই যুগে সংস্কৃত, আরবি ও ফার্সি ভাষা ও সাহিত্য তাদের সার্বজনীন আবেদন হারিয়ে ফেলে এবং বেশ কিছু আঞ্চলিক ভাষা ও সাহিত্যের উদ্ভব ঘটে। মুঘল অর্থনীতিও সমৃদ্ধশালী ছিল। এই যুগে অন্তর্বাণিজ্য ও বহির্বাণিজ্যে যথেষ্ট উন্নতি ঘটে। এ সময় থেকে বিভিন্ন ইউরোপীয় বণিকরা দলে দলে ভারতে আসতে থাকে। তাদের আগমনে ভারতীয় বিভিন্ন ইউরোপীয় বণিকরা দলে দলে ভারতে আসতে থাকে। তাদের আগমনে ভারতীয় সমাজ, রাজনীতি ও অর্থনীতি নানাভাবে প্রভাবিত করে। আধুনিক যুগ না হলেও মুঘল শাসন ভারতে এক নব অধ্যায়ের সূচনা করে। তাহলে প্রথম পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। আর ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে মারা যান? সতেরোশো সাত খ্রিস্টাব্দে।
দ্বিতীয় পরিচ্ছেদ মুঘল যুগের ইতিহাসের উপাদান। দ্বিতীয় পরিচ্ছেদ, সবাই ভিডিওটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভারত ইতিহাসের প্রাচীন যুগের ওই লিখিত ঐতিহাসিক গ্রন্থের প্রচণ্ড অভাব পরিলক্ষিত হলেও মুঘল যুগ সম্পর্কে একথা বলা যায় না। ইতিহাস চর্চার দিক থেকে মুঘল যুগ এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই যুগের প্রচুর ঐতিহাসিক গ্রন্থাদি পাওয়া গেছে এবং এগুলি থেকে এই যুগের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক, অর্থনৈতিক বহু তথ্যাদি পাওয়া যায়। এই যুগের ইতিহাসের উপাদানগুলিকে মোটামুটি চার ভাগে ভাগ করা যায়: সাহিত্য, সরকারের নথিপত্র, ফরমান ও চিঠিপত্র, ইউরোপীয় ভ্রমণকারীদের বিবরণ ও বাণিজ্য কুটির নথিপত্র এবং মুদ্রা ও শিল্প নিদর্শন। সাহিত্য সাহিত্য এই যুগের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ উপাদান। সাহিত্য এই যুগের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ উপাদান। বিভিন্ন মোগল বাদশাহ ও রাজপরিবারের সদস্যদের রচিত স্মৃতিকথা ও আত্মজীবনী থেকে ইতিহাসের অনেক তথ্যাদি পাওয়া যায়। মুঘল সম্রাট বাবরের আত্মজীবনী তুজুকি বাবরি এবং বাবর বাদশাহ ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অমূল্য উপাদান। বাবর কন্যা গুলবদন বেগম রচিত হুমায়ুন নামা। তাহলে হুমায়ুন নামা রচনা করেন বাবরের কন্যা গুলবদন বেগম থেকে বাবরের রাজত্বকাল, হুমায়ুন হুমায়ুনের রাজত্বকাল তাদের ব্যক্তিগত জীবনে নানা তথ্যাদি পাওয়া যায়। মুঘল সম্রাট আকবরের ঘনিষ্ঠ সহচর আবুল ফজল রচিত আকবরনামা ও আইনি আকবরী এই যুগের ইতিহাসের অমূল্য উপাদান। জাহাঙ্গীরের আত্মজীবনী তুজুকি বা জাহাঙ্গীর থেকে সম্রাটের চরিত্র, সাহিত্যানুরাগ এবং তার রাজত্বকালের বিভিন্ন ঘটনার খোলামেলা বিবরণ পাওয়া যায়। শাহজাহানের রাজত্বকালের উল্লেখযোগ্য উপাদান হলো আব্দুল হামিদ লাহিড়ী রচিত পাতশাহনামা। ঔরঙ্গজেবের রাজত্বকালে গুরুত্বপূর্ণ উপাদান হলো মির্জা মোহাম্মদ কাজিম এর আলমগীর নামা এবং মোহাম্মদ কাফি খানের মুন্তাখাবুল লুবাব। আঞ্চলিক ভাষার ইতিহাস রচিত আঞ্চলিক ভাষার ভাষায় রচিত গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, বাংলা ও অন্যান্য অঞ্চলের উপাদান আছে। তাহলে পাতশাহনামা কে রচনা করেন? আব্দুল হামিদ লাহিড়ী। পাতশাহনামা রচনা করেন আব্দুল হামিদ লাহিড়ী। ঔরঙ্গজেবের রাজত্বকালে গুরুত্বপূর্ণ উপাদান মির্জা মোহাম্মদ কাজিমের আলমগীর নামা। আলমগীর নামা কে রচনা করেন? মির্জা মোহাম্মদ কাজিম। মোহাম্মদ কাফি খানের মুন্তাখাবুল লুবাব। মুন্তাখাবুল লুবাব কে রচনা করেন? মুন্তাখাবুল লুবাব রচনা করেন কাফি খান। তাহলে কাফি খান কি রচনা করেন? কাফি খান রচনা করেন মুন্তাখাবুল লুবাব। আকবর নামা কে রচনা করেন? আকবর নামা রচনা করেন আবুল ফজল। আকবর নামা রচনা করেন আকবর নামা রচনা করেন আবুল ফজল। আইনি আকবর জল। আঞ্চলিক ভাষায় রচিত আঞ্চলিক ভাষায় রচিত গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, বাংলা ও অন্যান্য অঞ্চলের প্রাদেশিক গ্রন্থগুলিও এই যুগের ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে স্বীকৃত। মুঘল যুগে মারাঠাদের ইতিহাস রচনার অনেক মূল্যবান উপাদান আছে এবং শিবাজির সমসাময়িক কৃষ্ণজি অনন্ত সভাসদের রচিত শিব ছত্রপতিদের চরিত্র এবং দত্তজি রচিত কলমি বখর থেকে শিবাজির জীবনী নানা কথা জানা যায়। রাজপুত কবিদের গাথা, পৃথ্বীরাজের রাস, পদ্মাবত, শিখদের গ্রন্থ সাহেব ও গুরু গোবিন্দ সিংহের রচনাবলী এবং বাংলার ইতিহাসের জন্য সলিমুল্লাহ রচিত তারিখি বাংলা, গোলাম হোসেন রচিত হোসেন সালিম রচিত রিয়াজ উস সালাদিন অতি গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়া হিন্দি গ্রন্থগুলির মধ্যে বিকানিরের রাজপুত্র দলপত সিং রচিত দলপত বিলাস এবং কেশব দাসের জাহাঙ্গীর চন্দ্রিকা এই যুগের ইতিহাসের উপাদান হিসাবে খুবই উল্লেখযোগ্য। বাংলা ভাষায় জয়নাথ বাংলা ভাষায় চৈতন্যমঙ্গল, কবি কঙ্কন মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্য সাংস্কৃতিক জীবনের চিত্র পাওয়া যায়। সরকারের নথি ও চিঠিপত্র সরকারের নথি ও চিঠিপত্র এ যুগের ইতিহাসের উপাদান হিসেবে সরকারি দলিল দস্তাবেজ, নথিপত্র, ফরমান ও চিঠিপত্রের গুরুত্ব অপরিসীম। মুঘল আমলে এই সব গুরুত্বপূর্ণ নথিপত্র সংরক্ষণের ব্যবস্থা থাকলেও কালের প্রকোপে তার অধিকাংশই বিনষ্ট হয়েছে। এই সত্ত্বেও যেটুকু আজ টিকে আছে সেগুলি থেকে মুঘল যুগের নানা তথ্যাদি পাওয়া গেছে। মুঘল যুগের ইতিহাসের রচনায় এগুলি মহামূল্যবান সম্পদ। ইউরোপীয় ভ্রমণকারীদের বিবরণ ও বাণিজ্য কুটির নথিপত্র। মুঘল আমলে পর্তুগিজ, স্পেনীয়, ফরাসি, ওলন্দাজ, ইতালীয়, ইংরেজি, ইংরেজ প্রভৃতি জাতির বহু পর্যটক ও বণিক ভারতে আসেন। তাদের মতে মধ্যে Ralph Fitch, Purchas, Terry Manrique, Tavernier, Bernier, Hawkins, Thomas Roe, Burton, Cartwright, Manucci অতি উল্লেখযোগ্য। তাদের রচনা থেকে সমকালীন জনজীবন, রাজ্যের শাসন ব্যবস্থা প্রভৃতি সম্পর্কে বিবিধ তথ্যাদি পাওয়া যায়। এ প্রসঙ্গে বিভিন্ন বিদেশি বণিকদের বাণিজ্য কুটির নথিপত্র গুরুত্বপূর্ণ। এখানে বলা যায় দরকার এখানে বলা দরকার এইসব পর্যটকদের বিবরণ ও বাণিজ্য কুটির বিবরণ সর্বদা সঠিক নয়। দেশীয় ভাষা, সমাজ, সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে তাদের ধারণা কোনো ধারণা ছিল না। এই কারণে তো বহু ক্ষেত্রে তাদের তারা শোনার কথা, গুজবের উপর ভিত্তি করে তাদের বিবরণ রচনা করেছেন।
হ্যাঁ, কথা বলছি মানে কথা বলিস দশ টাকা করিস
এ সত্ত্বেও বলা যায় মুঘল যুগের ইতিহাস রচনায় এই উপাদানগুলির গুরুত্ব অনস্বীকার্য। মুদ্রা ও শিল্প নিদর্শন।
টাকা পেতাম তো তাহলে বাড়ি পাঠাই পেতাম, টাকাটা ঠিক করবো কেন?
মুঘল যুগের মুদ্রাগুলি থেকে দেশের অর্থনৈতিক অবস্থা এবং ধাতুশিল্পের অগ্রগতি ও অবনতির কথা জানা যায়।
প্রধান মেম্বার হয়ে কি করছিস?
মুঘল আমলের বহু শিল্পকীর্তি, স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রকলার নিদর্শন আবিষ্কৃত হয়েছে।
ঠিক না করতে ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওই সেই ওই হয়ে তো কথা।
এগুলি থেকে মানুষের সুকুমার বৃত্তি, শিল্প নৈপুণ্য, সাংস্কৃতিক জীবনের কথা জানা যায়।
হ্যাঁ, ওই ঘরেই তো কথা। তা তোমরা এই ঘরে থাকো, এই ঘরে দেবো না।
হ্যাঁ, তোমরা এই বাড়ি থাকো, এই বাড়ি যাবো না।
দ্বিতীয় পরিচ্ছেদ, মুঘল সাম্রাজ্য মুঘল বিজয়ের প্রাককালে ভারতের রাজনৈতিক অবস্থা।
বললে বর্ষা নিয়ে আসবো, নিয়ে এসে আছে।
পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে মোগল বীর বাবরের আক্রমণকালে ভারত ছিল পরস্পর বিবদমান বহু ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যের বিভক্ত একটি ভৌগোলিক সংজ্ঞা মাত্র। ভারতে যখন তখন তাদের কোনো সার্বভৌম শক্তি ছিল না এবং সার্বভৌমত্ব লাভের জন্য তাদের বিভিন্ন রাজনৈতিক রাজ্যগুলির মধ্যে সর্বদাই সংঘর্ষ চলত। এই অবস্থায় বিদেশি কোনো শক্তির আক্রমণ মোকাবেলা করার শক্তি বা মানসিকতা কোনো এই রাজ্যগুলি ছিল না। লোধি বংশীয় সুলতান ইব্রাহিম লোধি শাসিত দিল্লি সুলতানি তখন ছিল অতি দুর্বল ও পতনোন্মুখ। ক্ষয়িষ্ণু এই সাম্রাজ্য তখন উত্তর ভারতের এক সংকীর্ণ সীমানায় আবদ্ধ ছিল। পাঞ্জাব, দোয়াব, জৌনপুর, অযোধ্যা, বিহারের কিছু অংশ, তিরহুত ও স্বতন্ত্র বুন্দেলখণ্ডের মধ্যবর্তী অঞ্চল নিয়ে ছিল দিল্লির সুলতানি সাম্রাজ্য। ঐতিহাসিক আসেকিন স্থিত সাম্রাজ্যের অধিপতি হলেও তার সাম্রাজ্য সংহতির প্রচণ্ড অভাব ছিল। তখন লোধি রাজতন্ত্র ছিল কতকগুলি স্বাধীন করত রাজ্য। নিজ নিজ অঞ্চলে এক প্রকার স্বাধীন স্বাধীনভাবেই শাসনকার্য পরিচালনা করতেন। নিজ নিজ অঞ্চলে তারাই ছিলেন অঞ্চলে তারাই ছিলেন সর্বশক্তিমান এবং তাদের কথায় কথাই ছিল ওই এলাকার এলাকার আইন। প্রজাবর্গের আনুগত্য ছিল ওইসব শাসকের প্রতি। সার্বভৌম সুলতানের সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না। দরবারের অভিজাতদের অনেকেই সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন বা ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। সুলতানের পিতৃব্য আলম খাঁ লোধি দিল্লির সিংহাসন দাবি করেন এবং অভিজাতদের অনেকেই তাকে সমর্থন করেন। পাঞ্জাবের শাসনকর্তা দৌলত খাঁ লোধি স্বাধীনতা ঘোষণা করেন। আলম খাঁ লোধি বা ও দৌলত খাঁ লোধি আক্রমণের আবেদন জানান এবং সাহায্যের প্রতিশ্রুতি দেন। সুতরাং সুতরাং বাবরের ভারত আক্রমণের প্রাককালে দিল্লি সুলতানি ছিল নানা দ্বন্দ্বের জীর্ণ, পতনমুখ এবং একটি রাজ্য সমবায় মাত্র। এ এ সময় দিল্লি সুলতানের সুলতানের বাইরে মধ্য ভারতের সর্বাপেক্ষা উল্লেখ শক্তিশালী রাজ্য ছিল এবং রাজপুতানার মেবার এর রাজধানী ছিল। মেবারের রাজধানী ছিল চিতর। মেবারের রাজধানী ছিল চিতর। মেবারের রাজধানী ছিল মেবারের রানা সংগ্রাম সিংহ বা নানা রানা সঙ্গ সুলতানি শাসনের ধ্বংসস্তূপের উপর একটি শক্তিশালী রাজপুত সাম্রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন রাজ্য ছিল। সেগুলি ছিল কাশ্মীর, সিন্ধু।